একটা কালার কোডেড কোরআন, অ্যাডভান্স করা লাগবে না, হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন।
যারা একদমই কম দামে ইসলামিক কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান এমদাদিয়া লাইব্রেরি, বাংলা বাজার একটি পাইকারি দোকান এবং বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য অনেক বেশি বিখ্যাত। সারা বাংলাদেশের লোকজন এখান থেকে পাইকারি বই নিয়ে পরবর্তীতে ব্যবসা বাণিজ্য করে থাকে এবং সারা বাংলাদেশে সেল করে থাকে। আজকে সহজ কোরআন কিতাবটি আপনাদের দেখাবো এবং এর সাথে 10টা স্পেশাল গিফট আপনাদের জন্য রয়েছে, যেটা হচ্ছে শুধুমাত্র যারা এক পিস দুই পিস খুচরাতে কিনবেন তাদের জন্য এবং অবশ্যই হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই কিন্তু। এছাড়াও ঢাকার ভিতরে আপনার আর্জেন্ট ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে 24 ঘন্টার ভিতরে আপনার ডেলিভারি নিতে পারবেন। এমদাদিয়া লাইব্রেরি থেকে আমি রয়েছি সজীব কাজী এবং সামনে নাইম ভাই রয়েছেন, বইগুলো দেখাবে।
চমৎকার প্রিমিয়াম মানের একটা কালার কোডেড কোরআন এবং এই কোরআন শরীফটার সাথে 10টা বই উপহার আছে আমাদের, এই হাদিসের বই। এই কোরআন শরীফটা নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন। এই কোরআন শরীফটা অত্যধিক প্রিমিয়াম মানের, আমি আপনাকে এখনই বিস্তারিত দেখাচ্ছি এবং এই 10টা বই আপনারা এটার সাথে উপহার পাবেন। এর সাথে পাবেন আপনি আল্লাহর 99 নাম, দৈনন্দিন আমল, চোখে দেখা কবরের আযাব, ইসলামিক গল্প, 1 মিনিটের আমল, ইসলামিক দৃষ্টিতে মহিলাদের পর্দার হুকুম, অল্প আমলে অধিক সওয়াব, মোনাজাতে মুকবুল, দোয়া দরুদ 24 ঘন্টার আমল, আমলে নাজাত, এই 10টি বই আপনারা উপহার পাবেন। এখন দেখাচ্ছি কোরআন শরীফটার প্রিমিয়াম, অনেক ভালো মানের একটা কোরআন শরীফ। উপরে 350 GSM এর একটা শক্ত আবরণ দেওয়া থাকবে এবং ভিতরে আর্টিফিশিয়াল লেদারের মতো করে একটা কাবার গিলাপের আদলতে সুন্দর একটা ডিজাইন দেওয়া থাকবে, যেটা সবসময় প্রোটেক্ট করবে কোরআন শরীফটাকে। এবং এই কোরআন শরীফটার উপরে অনেকগুলো আমলের জিনিস দেওয়া থাকবে, আল্লাহর 99 নাম, অর্থ এবং এগুলোর আমল দেওয়া থাকবে, ফজিলত দেওয়া থাকবে। এবং এই কোরআন শরীফটার যে কাগজটা থাকবে এটা সম্পূর্ণ কালার করা 100% 100 GSM glossy art paper দিয়ে তৈরি করা থাকবে। এবং এটার মধ্যে নিয়মগুলো নিচে সুন্দর করে স্পষ্ট দেওয়া থাকবে। এই নিয়মগুলো আপনারা একবার পড়লেই আপনারা কোরআন শরীফটা পাবেন, পড়তে পারবেন। এবং এটার নিয়ম, এটার নিচে আবার শানে নজুল টিকা ব্যাখ্যা দেওয়া থাকবে। এটার উচ্চারণগুলো অত্যাধিক বড়, অনেক বড় বড় করে দেওয়া থাকবে, উচ্চারণগুলো নিচে অর্থ দেওয়া থাকবে। এটা যে নিয়মটা আছে এই নিয়মটা আপনারা দুই একটা পৃষ্ঠা পরে পেয়ে যাবেন। এবং এখানে আরবি হরফগুলো কালার করে দেওয়া থাকবে। এই কোরআন শরীফটা হচ্ছে আর্ট পেপারের 3200 টাকা হাদিয়া লেখা আছে, কিন্তু আমরা শুধুমাত্র 1150 টাকায় দিতেছি এবং সাথে 10টা বই উপহার। এখানে হচ্ছে কালার হরফের তাসবিতের নিয়মাবলী, এখানে 7টি নিয়ম দেওয়া আছে। এই নিয়মগুলো যখন আপনারা একবার পড়বেন আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ। এই নিয়মগুলো কালার সহ মুখস্থ করে আপনারা পুরোটা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন। এই রমজানের অত্যাধিক ফজিলতপূর্ণ মাস, এই মাসে কোরআন শরীফ পড়লে এক হরফে 70 নেকি করে পাবেন। আপনি এই কোরআন শরীফটা আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। অত্যাধিক সুন্দর চমৎকার কালার কোডেড এই কোরআন শরীফটি আপনারা সবাই অর্ডার করতে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।